শুধু শুধু রান্না করছি তো মুখ বুজে থাকতে ভালো লাগছে না, একটা গান শোনাই। রান্নাটাও আপনারা দেখে নিন। আমি রাই রাই মিলিল গো শ্যামের সনে, গো রাই মিলিল গো শ্যামের সনে। কে বা রাধা কে বা কৃষ্ণ, কে বা রাধা কে বা কৃষ্ণ, চিনিব কেমনে, রাই মিলিল গো শ্যামের সনে, ও গো রাই মিলিল গো শ্যামের সনে। কে বা রাধা কে বা কৃষ্ণ, কে বা রাধা কে বা কৃষ্ণ, চিনিব কেমনে, রাই মিলিল গো শ্যামের সনে। রাই নাচে শ্যাম নাচে, রাই নাচে শ্যাম নাচে, নাচে নন্দলালা, তার সঙ্গে নাচে ব্রজবালা। রাই নাচে শ্যাম নাচে, নাচে নন্দলালা, সঙ্গে নাচে ব্রজবালা। আমার রাই নাচে গো শ্যামের সনে, ও গো রাই মিলিল গো শ্যামের সনে। কে বা রাধা কে বা কৃষ্ণ, কে বা রাধা কে বা কৃষ্ণ, চিনিব কেমনে, মিলিল গো শ্যামের সনে, ও গো রাই মিলিল গো শ্যামের সনে। লাল নীলে রঙিন হইল বৃন্দাবনের মাটি, বছর ঘুরে আবার দোল এসেছে। লাল নীলে হইল রঙিন বৃন্দাবনের মাটি, বছর ঘুরে আবার দোল এসেছে। ও রাই মিলিল গো শ্যামের সনে, ও গো রাই মিলিল গো শ্যামের সনে।
এই পর্যন্ত আমার গান। তরকারি কী কী দিয়ে বসালাম সেটা তো দেখলেন। এবারে ডালের বড়িটা দিয়ে দিচ্ছি। তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটু সেদ্ধ করেই নিয়েছি আগে। এখন এটা সম্বার দিয়ে বসিয়েছি। মিক্স তরকারি ধনে পাতা দিয়ে খুব ভালো লাগবে। আজকে আমার নিরামিষ খাওয়া, আমার দুপুরের মেনু রান্না হচ্ছে। এবারে এর মধ্যে আমাদের একটু মিষ্টি দিতে হবে, কেন এতগুলো তরকারি তো, নাহলে বিচ্ছিরি লাগবে খেতে একটু মিষ্টি না দিলে। সামান্য মিষ্টি, বেশি না। ভালো করে তরকারিটাকে কষাতে হবে। তরকারিটার মধ্যে কি কি তরকারি সবজি দিয়েছি, সিম, বেগুন, আলু, টমেটো, তারপরে বরবটি, ডালের বড়িও দিয়ে দিলাম। আর আর কিছু দেইনি, না আছে আছে আর একটু আছে, ছোলা আছে, একটু ছোলাও আছে। নিরামিষ তরকারি তো একটু এইসব দিলে একটু ভালো লাগে খেতে। তরকারিটা একটু কষানো হবে, তার মধ্যে আমি একটু ঢেকে দিচ্ছি, তরকারিটা একটু কষুক। এর মধ্যে আপনাদের আর একটু দেখিয়ে দিই। শুধু তো তরকারি দিয়ে খেলে হবে না, তার মধ্যে আমি একটু ভেজে নিয়েছি বড়া। শীতের দিনে যা খাবেন তাই ভাল লাগে। একটু বড়া ভেজে নিয়েছি। বড়াটা কি দিয়ে করলাম তো জানেন না, বেগুন দিয়েই করেছি, বেগুন আর সিম। ওই দিয়ে ব্যাটার তো জানেনই, বেসনের ব্যাটার করে এটা দিয়ে ভেজে নিয়েছি। আর যে সবজিটা হচ্ছে সেটা হলো আমার দুপুরের খাবার। কেন আর কিছু রান্না করব না।
ঢাকনাটা খুলে দেখি কতটা কি হলো। সবজিগুলো তো সব সেদ্ধ করাই আছে, বেশিক্ষণ লাগবে না। শীতের দিনে এসে তো সবজিগুলো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। কাঁচা লঙ্কাগুলো একদম গেলে গেলে দেবো, কাঁচা লঙ্কাগুলো, তাহলে একটু ঝাল ঝাল হবে। প্লেন তরকারি, ডাল রান্না করে এই তরকারিটা মুখে দিয়ে খেতে পারবেন, রুটি দিয়ে খেতে পারবেন, আপনার যা ইচ্ছা শুধু শুধু করে খেতে পারবেন। তো হয়ে এসছে। আর ফোড়নটা কি দিয়েছি? পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, নুন দিলাম, মিষ্টি দিলাম, সবই দেওয়া হয়ে গেছে। সবজি দেখুন সুন্দর মতন হয়ে গেছে। ঘেটে ঘেটে না দিলে তো তরকারিটা মিশবে না। আমি একা খাবো না, আপনাদের জন্য পাঠাবো, খেয়ে বলবেন কীরকম হয়েছে। এই তরকারিটার মধ্যে কিন্তু আমি ভাজা মশলা দেবো না, কেননা ভাজা মশলার তরকারিটা একটু অন্যরকম, অন্য সবজি। এটা আমার লাউটাও সব পড়েছে, লাউটার কথা বলে ভুলে গেছে বলতে। ওহ, দারুণ হয়েছে তরকারিটা, না খেয়েই বললাম, খুব দারুণ হয়েছে। এরপর আরেকটুখানি দেওয়া আছে, ধনে পাতা দেবো। শীতের দিনে তরকারিতে ধনে পাতা না দিলে ভালো লাগে না, একটু ধনে পাতা দিতে হবে। একদম হওয়ার মুখে তরকারিটা। রোজ রোজ ডাল খেতেও ভালো লাগে না, তা আজকে ভাবলাম সব সবজি দিয়ে এরকমই একটা তরকারি রান্না করবো। দুবেলা হয়ে যাবে, বিকেলে রুটির তরকারি হয়ে গেল, ভাতের তরকারি হয়ে গেল, তার মধ্যে তো বড়া আছেই। আপনাদের জন্য পাঠাবো, কিরম হয়েছে খেয়ে বলবেন। তরকারি আমার রেডি হয়ে এসছে, আমি এখন নামাবো তরকারিটা। ওহ, দেখেই মনে হচ্ছে এক ঘ।
খেয়ে বলবেন কীরকম হয়েছে তরকারিটা। আমি একা খাচ্ছি না, সবার জন্যই পাঠাচ্ছি। যেমন রান্না দেখালাম তেমন আবার পাঠিয়ে দিলাম, আমি একা খাবো না। নমস্কার।